ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱰᱚᱵᱚᱜ ᱡᱚᱦᱟᱨ। West Bengal Kol Tribe YouTube channel রে ᱟᱯᱮᱭᱟᱜ ᱥᱣᱟᱜᱚᱛ। ᱛᱚ ᱱᱤᱛᱚᱜ ᱥᱚᱵ ᱠᱷᱚᱡ ᱢᱟᱨᱟᱝ ᱠᱷᱚᱵᱚᱨ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱞᱤᱯᱩᱨ ᱫᱩᱣᱟᱨ ᱟᱵᱚᱦᱟᱣᱟ ᱫᱚᱯᱛᱚᱨ ᱠᱷᱚᱡ। ᱛᱚ ᱯᱚশ্চিমি ᱢᱤᱫᱴᱤᱡ ঝঞ্ঝা অবস্থান রিকাদে উত্তরপ্রদেশ চেতান রে এবং আরও মিটটি পশ্চিমি ঝঞ্ঝা যেটা মধ্যপ্রাচ্য রে অবস্থান রিকাদে, যেটা আগামী কুড়ি তারিখ নাগাদ দিসম রে বলক ᱦᱟᱸᱜ ᱢᱤᱫᱴᱤᱡ ট্রাক রেখা তৈরি ᱦᱟᱸᱜ। ᱱᱤᱭᱟᱹ ᱪᱷᱟᱲᱟও বঙ্গোপসাগর খয় যে জলীয় বাষ্পপূর্ণ হয় বলক কানা দিসমাᱜ ভিতর রে, না বারান হাতে খয় বারান হয় যখন তাকিজো ᱦᱟᱸᱜ, না বারান হয়া তাকিজোয়া প্রভাব তে মানে রাজ্য জুড়ে মানে আচকা বা আকস্মিক যেটা বজ্র বিদ্যুৎ মানে হয় আঁধি এবং ঝড় বৃষ্টি ধিরি ধিরি আঁধি হওয়া সম্ভাবনা প্রচুর মেনাᱜᱼᱟ। তো ᱫᱟᱜ ᱵᱟᱫᱽᱨᱤᱜᱼᱟ যে বিস্তার বা বন্টন বা ভাগ প্রদত্ত ᱫᱟᱜ ᱵᱟᱫᱽᱨᱤ সৃষ্টিয়া কারণতে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ বিস্তীর্ণ অঞ্চল রে না প্রভাব পাড় ᱦᱟᱸᱜ। কোনো কোনো অঞ্চল রে অস্থায়ীভাবে যে আঁধিয়া গতিবেগ ঘন্টারে পঁয়ত্রিশ খয় পঞ্চান্ন কিলোমিটার ও দমকা বাতাস পঞ্চান্ন কিলোমিটার গতিবেগ হয়ে দাঁড়না। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ সমস্ত উত্তর পূর্ব ভারত রে না প্রভাব পাড় ᱦᱟᱸᱜ। ᱦᱮᱸᱫᱮ ᱵᱟᱫᱽᱨᱤᱛᱮ ᱮᱞᱟᱠᱟ ᱵᱟᱫᱽᱨᱤ ᱡᱷᱟᱯᱟᱱ ᱦᱟᱸᱜ ᱦᱟᱸᱜ। দক্ষিণবঙ্গ রে না মূল প্রভাব পাড় ᱦᱟᱸᱜ, এটাᱜ ᱦᱟᱛᱮ উত্তরবঙ্গ ᱨᱮᱦᱚᱸ ᱱᱟ প্রভাব পাড় ᱦᱟᱸᱜ। তুলনামূলক ভাবে বজ্রবিদ্যুৎ তাহেনা ᱦᱟᱸᱜ, তাই হেঁদে বাদরি লেল লেখান ᱜᱮ বিপজ্জনক যে স্থান খয় আড়ে খয় কার হাঙ্গেল ᱦᱩᱭᱩᱜᱼᱟ। বাড়কা গাছ কিংবা ফাঁকা টাঁড়ি বা দাগ জায়গা আসর রে বাং তাহেন ᱦᱩᱭᱩᱜᱼᱟ। টিভি, মোবাইল বা অন্যান্য ইলেকট্রনিক্স যে সামগ্রী কানা আনা বিদ্যুৎ যে সংযোগ আনা বিচ্ছিন্ন গিড়ি কালা ᱦᱩᱭᱩᱜᱼᱟ। আর হেঁদে বাদরি লেল লেখান ᱜᱮ খোলা যে ছাদ কানা আড়ে আলু পে রাখোয়া। সাসাং সতর্কতা বার্তা দেওয়া কানা দক্ষিণবঙ্গ সব জেলারে এবং উত্তরবঙ্গ কিছু জেলারে ᱦᱚᱸ সাসাং সতর্ক বার্তা আমা হই কানা। ᱫᱟᱜ ᱵᱟᱫᱽᱨᱤᱭᱟ ᱫᱷᱚᱨᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ হালকা খয় মাঝারি ᱫᱟᱜ ᱵᱟᱫᱽᱨᱤ ᱛᱟᱦᱮᱱᱟ, সঙ্গে আচকা দমকা হয় বা হাওয়া ᱛᱟᱦᱮᱱᱟ। তুলনামূলকভাবে বাজার বেশি উজুগো ᱦᱟᱸᱜ বা ᱛᱟᱦᱮᱱᱟ ᱦᱟᱸᱜ। দক্ষিণবঙ্গ রে মূল প্রভাব তাহলে লেখান হো উত্তরবঙ্গ রে নিয়া সময়কাল মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা খয় মাঝারি ᱫᱟᱜ ᱵᱟᱫᱽᱨᱤ বা ধিরি আঁধি সম্ভাবনা মেনাᱜᱼᱟ।
নিয়া ঝড় বৃষ্টি বা ᱫᱟᱜ ᱟᱸᱫᱷᱤ ᱠᱷᱚᱡ কৃষক ᱡᱟᱦᱟᱸ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱴᱟᱺᱰᱤ ᱠᱷᱚᱡ ᱥᱚᱵᱡᱤ ᱨᱟᱠᱟᱵ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱠᱚ। ᱛᱚᱵᱮ ᱱᱟ ᱡᱮ ᱫᱟᱜ ᱟᱸᱫᱷᱤ ᱱᱟ ᱢᱤᱫ ᱱᱟᱜᱟᱲ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱦᱟᱸᱜ, ᱠᱤᱝᱵᱟ ᱡᱮᱞᱟ ᱡᱩᱲᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱥᱚᱸᱜᱮ ᱛᱮᱜᱮ ᱱᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱥᱚᱢᱵᱷᱟᱵᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ। ᱱᱤᱭᱟᱹ ᱥᱚᱢᱚᱭ ᱠᱟᱞᱟ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱡᱮᱞᱟ ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱪᱷᱩ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱥᱚᱢᱵᱷᱟᱵᱚᱱᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ। ᱠᱩᱲᱤ ᱠᱷᱚᱡ ᱛᱮᱭᱤᱥᱮ ᱢᱟᱨᱪ ঝড় বৃষ্টি স্পিড বা ব্যাপ্তি সব ᱠᱷᱚᱡ ᱵᱮᱥᱤ ᱛᱟᱦᱮᱱᱟ।